মধ্যে কে মাইনরিটি, কে মেজরিটি, এগুলি কোনো সাংবিধানিক ভাষা, উন্নত যত দেশ আছে সেই দেশে এগুলি হয় না। কিন্তু আপনারা সুইডেন, বেলজিয়াম, যে দেশেই যান না কেন, কিন্তু আমাদের দেশে মাইনরিটি করে আমাদেরকে দেখা হচ্ছে। কিন্তু তাও সাচার কমিশনের যে রিপোর্ট বেরিয়েছিল, রাজেন্দ্র সিং সাচার এবং দিল্লি হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, তাকে দিয়ে মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন ভারতের, তখন তিনি একটি তদন্ত কমিশন করে ভারতবর্ষে একটি কমিশন করেছিলেন, সেই সাচার কমিশন রিপোর্ট। সেই সাচার কমিশন রিপোর্ট বলে জনসংখ্যার আনুপাতিক হারে সবাইকে তার চাকরি বাকরি দিতে হবে, তার নেতৃত্ব দিতে হবে এবং তার যতটুকু ন্যায্য অধিকার প্রাপ্য আছে সে অধিকারটা দিতে হবে, সেই সাচার কমিশনের মধ্যে উল্লেখ আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের দেশে জাতি গণনা না হলে তাহলে আমরা আছি কতজন সেটা কি করে হবে? ভারতবর্ষে কিন্তু পশু গণনা হয়, ভারতবর্ষে কিন্তু তোমার মার্কেটের মধ্যে যে কতগুলি পশু ঘোরাফেরা করে, এগুলি পর্যন্ত ভারত গভর্নমেন্টের সেন্সাসের রেকর্ড আছে, একটা শহরের উপরে কতগুলি পশু হাঁটাহাঁটি করে। কিন্তু মানুষের জনসংখ্যাটা গুনতে এত বেশা কোথা? ST, SC, OBC, minority এই সমস্ত ডিপার্টমেন্টের লোকগুলিকে একটা বিশেষ বর্ণবাদী একটা গোত্র আজীবন শাসন করে যাচ্ছে। যেমন ভারতবর্ষের যতগুলি টিভি চ্যানেল আছে, টিভি চ্যানেলের 93% লোক বর্ণবাদী শ্রেণীগণের লোকগুলি তারা হোস্টের ভূমিকায় অবলম্বন করছে দিল্লির যত চ্যানেল আছে। এইভাবে IAS officer, IPS officer, TCS officer, TPSC officer সবগুলি যেন একটা শ্রেণী গোপন থেকে ভোগ করে নিচ্ছে। সংখ্যায় কিন্তু তারা বেশি না। যারা সংখ্যায় বেশি, ST, SC, OBC, মাইনরিটিরা, তাদেরকে বঞ্চিত করে ভারতবর্ষে শাসন কার্য চালিয়ে যাচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলি এগুলি তার ফয়দা লোটার জন্য এগুলি করে যাচ্ছে। কিন্তু রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা যেভাবে জনসংখ্যার যে একটা সুনির্দিষ্ট গণনা, সেই গণনা না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। মোদি সাহেব তিনি কিছুদিন আগে কাশ্মীর থেকে মনকে ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি বিহারের নীতিশ কুমারকে হাত করার জন্য সেন্সাসের ঘোষণা তিনি দিয়েছেন। আদৌ তিনি করবেন কিনা এটা আমাদের একটা সন্দেহ আছে, কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাব। সেন্সাস হতেই হবে ভারতবর্ষে, প্রত্যেক জনগোষ্ঠী যেন তার নির্দিষ্ট অধিকার খুঁজে বের করে নিয়ে যেতে পারে।